আমার আল্লাহ বলছেন, খবরদার খবরদার, ওই আল্লাহর সাথে যেন তুমি কখনো নাফরমানি করবে না। ভাইরা আমার, আল্লাহর সাথে নাফরমানি যারা করে তারা কখনো আল্লাহর গোলাম হতে পারে? আওয়াজ দিয়ে বলেন। অথচ আল্লাহ তাআলা গোটা পৃথিবীতে আল্লাহ তাআলা যত মানুষ সৃষ্টি করেছেন, সকল মানুষকেই আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আল্লাহর গোলাম হওয়ার জন্য, ঠিক কিনা? বন্ধুগণ আমার, এই আল্লাহর গোলাম হওয়ার জন্য কিছু সিস্টেম আছে, ফর্মালিটি আছে। সিস্টেম ছাড়া তো কোনো কাজ হয় না, সিস্টেম ছাড়া তো কখনোই কোনো কাজ সম্পাদিত হয় না। আমরা আল্লাহ রব্বুল আলামিনেরও গোলাম হওয়ার জন্য কিছু সিস্টেম আল্লাহ রব্বুল আলামিন ধার্য করে দিয়েছেন। মনে করেন এশার সালাত শুরু হয়ে গিয়েছে, এশার সালাত শুরু হয়ে গিয়েছে। ইমাম সাহেব গত জমার নামাজে বলছিলেন, জামাতের সাথে যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে তাহলে সাতাশ গুণ সওয়াব পাবে। জোরে বলেন কয় গুণ? সাতাশ গুণ সওয়াব পাবে। মুসল্লি বাড়ি থেকে আসছে জামাতে নামাজ আদায় করার জন্য, প্রতিমধ্যে তার অজুটা ছুটে গিয়েছে। চিন্তা করতেছে ইমাম সাহেব, গত জমার নামাজে বলেছিলেন জামাতে নামাজ পড়লে তো সাতাশ গুণ সওয়াব হয়, তাহলে জামাতে আগে নামাজটা আদায় করে নি, নামাজ শেষ করে তারপরে অজুটা সেরে নিব। ও মুসলমানেরা, আপনারা বলেন তো দেখি, ওই মুসল্লি নামাজ কি হবে না হবে না? হবে নাকি? এই বিদতে বাইসারা বলতেছে হবে। নামাজ কি হবে?
না।
হবে না কেন? কারণ নামাজের পূর্ব শর্ত হলো ওযু থাকা, ঠিক কি না? ওযুবিহীন যেমন নামাজ হয় না, ঠিক তেমনি ভাবে আল্লাহর গোলাম হওয়ার জন্য আল্লাহ তাআলা কিছু সিস্টেম নির্ধারণ করে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমাদের মা বোনেরা, আপনারা একটু সামনের দিকে এগিয়ে আসেন, একটু জিকির করি তো সবাই। আর সবাই একটু, আমরা যারা পুরুষ প্যান্ডেলেও যারা, তারা একটু সামনের দিকে এগিয়ে আসে। পিছনের ভাইদের চেহারা ঝাপসা ঝাপসা দেখা যায়, ঝাপসা দেখলে তো ওয়াজ ভালো হবে না, একটু স্পষ্ট দেখতে হবে। বক্তা যদি শ্রোতাদেরকে দেখতে না পায়, শ্রোতাদের মুভমেন্ট না বুঝতে পারে, তাহলে ওয়াজ ভালো করতে পারে না। একটু জিকির করে লা ইলাহা, আগান একটু আগান, আগাইলে আপনার লাভ আর একটা আছে। কি লাভ জানেন? যে জায়গাতে আপনি বসছেন ওই জায়গায় কোরআনের তাফসীর শোনার জন্য আসছেন, বসেছেন, সাক্ষী হয়েছে। সামনের দিকে আগান, আর একটা জায়গা আপনি সাক্ষী বানিয়ে যান। আল্লাহ চাহে তো আদালতে আখিরাতে এই তাফসীর মাহফিলের এই জায়গাগুলো আপনার পক্ষে সাক্ষী দিলে আপনি জান্নাতি হতে পারেন, কারণ জমিন আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। কথা কি বুঝছেন? যেন আগান, একটু আগান। লা ইলাহা, জোরে লা ইলাহা। বিশেষ করে মা বোনেরা একটু আগিয়ে আসেন, পিছনে আপনাদের জায়গা।
হচ্ছে না? জোরে লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও তুমি মারো অবিরত ক্ষমা করো, ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে প্রধান মেহমান চলে আসছেন, আপনাদের আর কোনো চিন্তা নেই। প্রধান মেহমান চলে আসছেন, উনি আমার আলোচনা পরেই উনি স্টেজে চলে আসবেন ইনশাল্লাহ, এসে মূল্যবান আলোচনা শোনাবেন। আমি ওনার আলোচনা ইউটিউবে শুনেছি, একেবারে অবিকল সাইদি সাহেবের মতো কণ্ঠ, খুব দারুণ চমৎকার আলোচনা উনি করেন। আপনারা সবাই শেষ পর্যন্ত আলোচনা শুনে যান ইনশাআল্লাহ। ভাইরা আমার, তাহলে ইবাদত করতে হলে তার কিছু সিস্টেম আছে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সিস্টেমটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আমার আল্লাহ তাআলা বলছেন, আমি প্রত্যেকটি জাতির কাছে একজন করে রাসূল পাঠিয়ে ওই জাতির মানুষদেরকে এই মর্মে সতর্ক করতে বলেছিলাম, ও আমার জাতির লোকেরা, তোমরা সবাই তাগুতকে পরিহার করে দাও, এরপরে আল্লাহর গোলাম হয়ে যাও। আমরা বলেছি আমরা সবাই আল্লাহর গোলাম, কিন্তু আমরা যদি তাগুতকে ধরে রেখে আল্লাহর গোলাম হই, ওই যেমন ওযু ছাড়া নামাজ পড়লে নামাজ হবে না, ঠিক তেমনি ভাবে তাগুতকে ধরে রেখে যদি আপনি ইবাদত করেন, গোলাম হন, ওই গোলামেরও আল্লাহর কাছে কোনো মূল্য থাকে না।
তাগুতটাকে আমার আল্লাহ তাআলা তারও ব্যাখ্যা দিচ্ছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি কদ দাল্লু দালালান বাঈদা। আমার আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় তাগুত হলো ওই শক্তির নাম যারা নিজেরা ইসলাম মানে না, পারে কেউ যারা মানতে দিতে চায় না, ওইটাই হলো তাগুত শক্তির নাম। ওইটা কোনো ব্যক্তি হতে পারে, কোন গোষ্ঠী হতে পারে, কোন জাতি হতে পারে, কোন দল হতে পারে। যদি এমন কোন ব্যক্তি, জাতি, গোষ্ঠী আর কোন দল আপনার পছন্দের হয়ে থাকে, অথবা তাদের সাথে আপনার যদি কোনো সম্পর্ক থাকে, ভালোবাসা থাকে, ওই সকল দল, ওই সকল জাতি, ওই সকল ব্যক্তি আর গোষ্ঠী যতক্ষণ পর্যন্ত আপনি পরিত্যাগ না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে আপনার কোনো সেজদা কিন্তু পৌঁছাবে না, কবুল হবে না। অনেক এরকম আছে না নাই, যারা কোরআন চায় না, ইসলাম চায় না, যারা কোরআন দ্বারা এই জাতি পরিচালিত হোক এইটা যারা চায় না, এই সকল মানুষদেরকে সমর্থন করে, সাপোর্ট করে, আবার উমরা করে, হজ করে, নামাজ পড়ে, যাকাত দেয়, এমন মানুষ আছে নাকি না? যারা বলেন আছে নাকি নাই? আমি আপনাদেরকে দীপ্ত কণ্ঠে জানিয়ে যেতে চাই, আল্লাহর পদ্ধতি অনুসরণ করে যদি কোন ব্যক্তি ইবাদত না করে, ও যত বড় নামাজি, হাজি আর গাজী হোক না কেন, যত বড় তাহাজ্জুদ গুজারি হোক না কেন, ওর একটা সেজদা আল্লাহর কাছে পৌঁছাবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত বাতিল শক্তিকে পরিহার না করবে, সমর্থন থেকে ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত একটা সেজদা আল্লাহর কাছে মঞ্জুর করা হবে না। আল্লাহর গোলাম হতে চাই আমরা সবাই, কিন্তু সিস্টেম মানতে আমরা সবাই রাজি নই, ঠিক কিনা? ঠিক কিনা? আল্লাহর কোরআন ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবনের প্রত্যেকটি সেক্টরে কোরআন দ্বারা পরিচালিত হবে, এইটা যদি কোনো ব্যক্তি না চায়, যত বড়ই নামাজি হোক, ওর নামাজের আল্লাহর কাছে কোনো মূল্য নাই। সকল কিছু পরিহার করে দিয়ে যদি তুমি আল্লাহর গোলাম হতে পারো, আমার আল্লাহ বলছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ কর। এবার তুমি ইবাদতকারী হও আর আল্লাহর জান্নাতীদের সাথী হও। সুবহানাল্লাহ কর। ইমানের মধ্যে হাজারো ভেজাল, হাজারো অসুবিধা, হাজারো সমস্যা, এই হাজারো সমস্যা নিয়ে এবার নামাজ পড়তে পড়তে কপালের মধ্যে দাগ ফেলে দিয়ে মনে করতেছেন যে আল্লাহ আমারে জান্নাত দেবে না তো দেবে কারে? নাকি কর, জান্নাতে আল্লাহ আমার দেবে তো দেবে কারে? নামাজ পড়তে পড়তে কপাল চলে গেছে, হাঁটুতে দাগ ফেলে দিছি, জান্নাতে গিয়ে সলিমুল্লাহ যাবে, আমারই জান্নাতে আগে দেওয়া লাগবে, ঠিক না ভাইরা আমার?
জান্নাতে যেতে হলে ঈমানের সাথে যে আমলগুলা করতে হবে, এই ঈমানটাকে পরিপূর্ণ হতে হবে। এরপরে আমল করলে ওই আমলের মাধ্যমে আল্লাহ জান্নাতি হওয়া যাবে। বন্ধুগণ আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা কোরআনুল কারীমের সূরা বুরুজের মধ্যে স্পষ্ট করে করে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। আমার আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয় যে বা যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যে বা যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাত, এরপরেই যারা নেক আমল করেছে, লাহুম জান্নাত, তারাই জান্নাতি। সুবহানাল্লাহ। জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, আল্লাহ তাআলা বলছেন যে জান্নাতের নিচ দিয়ে নহর সমূহ প্রবাহিত হচ্ছে, যালিকাল ফাউজুল কাবীর, আর এটি হলো মহা সাফল্য। দুনিয়ায় কয়টা গাড়ির মালিক হলেন আর কয়টা বাড়ির মালিক হলেন, কয় বিঘা সম্পত্তির মালিক হয়েছেন, এর নাম সফলতা নয়। সফল কাম হলো সেই ব্যক্তি যে ব্যক্তি ঈমানের সাথে নেক আমলের মাধ্যমে আল্লাহ জান্নাত লাভ করতে পেরেছে। ঠিক কিনা? এটা কার ঘোষণা? আরো জোরে। বন্ধুগণ আমার, ঈমান ঈমান যে ব্যক্তি আনবে অবশ্যই ঈমানের পরীক্ষা নেওয়া দিতে হবে। ঈমানের পরীক্ষা ছাড়া ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সম্ভব নয়। যদি আপনি দাখিল পাশের সার্টিফিকেটটা নিতে চান, দাখিল পরীক্ষা দেওয়া লাগবে। এরপরে আপনার যদি লেখা ভালো হয়, সুন্দরভাবে যদি আপনি প্রশ্নগুলোর উত্তর করে আসতে পারেন, অ্যান্সার দিতে পারেন, তাহলেই না সার্টিফিকেট আশা করা যায়, ঠিক কিনা? আপনি যদি পরীক্ষা না দেন তাহলে সার্টিফিকেটের আশা করা যাবে? সার্টিফিকেটের আশা করা যাবে না। এজন্য পরীক্ষা অ্যাটেন্ড করতে হবে। এই পৃথিবীতে আল্লাহর প্রিয় যত যে যত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি পরীক্ষা নিয়েছিলেন। সব থেকে আল্লাহর প্রিয় হলো নবী রাসূলগণ। আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বেশি পরীক্ষা নিয়েছেন। পরীক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা জাতির মানুষদের সামনে স্পষ্ট করে দিয়েছেন, এই মানুষগুলোই হলো সাচ্চা ইমানদার আর এই মানুষগুলো হলো মুনাফিক ইমানদার। এটা আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দিয়েছেন প্রত্যেক জাতির মধ্যে। আল্লাহ তাআলা বলছেন, হাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন।
আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে নাকি? আমরা ঈমান এনেছি আল্লাহর উপরে, এই কথা বললেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে, অথচ তোমাদের উপর কোনো পরীক্ষা আসবে না। শুধু আমরা বলবো আল্লাহ আমাদের রব, এই কথা বললেই ছেড়ে দেওয়া হবে। আল্লাহ বলছেন, এর পরেই বলছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়া'লামান্নাল্লাহুস সাদিকিনা ওয়ালা ইয়া'লামান্নাল কাযিবিন। আমার আল্লাহ বলছেন, ইতিপূর্বে যারা আসছিল আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককেই পরীক্ষা নিয়েছিলাম, পরীক্ষার মাধ্যমে জাতির সামনে স্পষ্ট করে দিয়েছিলাম কারা ঈমানের দাবিতে সত্যবাদী আর কারা ঈমানের দাবিতে মিথ্যাবাদী। এজন্য বিশ্বনবীর সময়ে যারা ঈমান আনছিলেন, আপনার ইতিহাস শুনেছেন, বেলালের ইতিহাস শুনেছেন, খাব্বাবের ইতিহাস শুনেছেন, তারা ঈমান আনার কারণে তাদের উপরে কেমন নির্যাতন নিপীড়ন হয়েছিল। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত মরুভূমির ভিতর দিয়ে সারাদিন টেনে হেসড়ে, এরপরে সন্ধ্যাবেলায় বুকের উপরে পাথর চাপা দিয়া জিজ্ঞাসা করেছে, বেলাল এভাবে করে জীবন হারাবি নাকি ঈমান হারাবি, ঈমান ছাড়বি? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ও কাফেরেরা শুনে নাও, এভাবে করে যদি হাজার বার আমার জীবনটা চলে যায় আমার কোনো আফসোস নাই, তবে ঈমান হারাতে আমি কখনো রাজি নই। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরীক্ষা নিয়েছিল, লোহার শিক গোলা গরম করে করে শরীরের মধ্যে ঢুকিয়েছে, এরপরে আগুন জ্বালিয়ে আগুনের উপরে শোয়ে রেখে বুকের উপরে পা দিয়ে চেপে ধরে জিজ্ঞাসা করেছে, ও খাব্বাব, এভাবে করে জীবন হারাবি নাকি ঈমান ছাড়বি? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, একবার নয় হাজার বারও যদি আমার জীবনটা চলে যায় এরপরও ঈমান আমি ছাড়তে কখনো রাজি নই। বন্ধুগণ আমার, এই হলো ঈমানের দৃষ্টান্ত। আমার আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, এই কথার উপরে যারা অটল এবং অবিচল থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমার আল্লাহ বলছেন তাদের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করে দিই। আল্লাহ তাখাফু, তারা বলে তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো চিন্তা নাই, ওয়াবশিরু বিল জান্নাহ, তোমরা এই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। ও ভাইরা আমার, ঈমান আনছি, ঈমান আনলে, ঈমান এনেছি এই কথা বললে ছেড়ে দেওয়া হবে না, বরং একটার পর একটা পরীক্ষা দিয়া দিয়া এরপরে ঈমানটাকে খাঁটি এবং নির্ভেজাল করে তারপরেই কিন্তু আমলের মাধ্যমে জান্নাত পাওয়া যাবে, ঠিক কিনা?
বন্ধুগণ আমার, আল্লাহ রাসূলের একজন সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে হুযাইফা। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট ধরে নিয়ে গিয়েছে। যাওয়ার পরে সে মুসলমানদের ঈমানটা পরীক্ষা করতে চায়, কারণ মুসলমান বুক পেতে দেয়, কখনো পিঠ পেতে দেয় না। যুদ্ধের ময়দানে রণাঙ্গনে যখন যায়, মুসলমানদের লাশ একটা পড়ে যায়, লাশের পরে পা রেখে সামনে অগ্রসর হতে থাকে, কাফেরদেরকে কতল করতে করতে ময়দানের মধ্যে প্রবেশ করতে থাকে, পিছু হটে না। এদের তো জীবনের কোনো ভয় নাই, কারণটা কি? জীবনের কোনো ভয় নাই, কারণটা কি? পরীক্ষা নিতে চাইল এরা কেন এমনটা করে, অথচ আমাদের সৈন্য যারা আছে একটু ভয় দিলে, ধাওয়া দিলেই তো উল্টা দিকে দৌড়ে পালিয়ে চলে যায়। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বলল, আব্দুল্লাহ, আগে প্রলোভন দেওয়া হলো, তুমি যদি ঈমান পরিত্যাগ করো তাহলে আমার সুন্দরী রমণী, আমার সুন্দরী কন্যা তোমার সাথে বিবাহ দেয়া হবে, এই সাম্রাজ্যের অর্ধাংশ তোমার নামে আমি লিখে দিব, ঈমান ছাড়বা কিনা বলো? খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে, ঈমান ছেড়ে দিতে হবে। হলো না, বলল না না না, তুমি অর্ধাংশ নয়, গোটা আরব বিশ্ব যদি আমার নামে লিখা দাও, আমার গোটা আরব যদি আমার নামে লিখা দাও, ওই গোটা আরবের থেকে আমার ঈমানের মর্যাদা, ঈমানের দাম আমার কাছে অনেক বেশি। আমি কখনোই রাজি নই ঈমান ছাড়তে, তোমার এ সমস্ত প্রলোভন মেনে নিতে আমি কখনো রাজি নই। এবার তাকে ভয় দেখানো হলো, যদি ঈমানটা পরিত্যাগ না করো তাহলে তোমাকে হত্যা করা হবে। ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, ঈমান ছাড়বে নাকি বলো, খ্রিস্টান ধর্ম গ্রহণ করবে নাকি বলো? আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, জীবন একবার নয়, যে জীবন আর মৃত্যু আল্লাহ তাআলা দিয়েছেন, ওই জীবন আর মৃত্যুর ফয়সালা দুনিয়ার থেকে হয় না, ওই জীবন আর মৃত্যুর ফয়সালা হয় আসমান থেকে। জোরে বলেন কোন জায়গা থেকে?
আসমান থেকে, আসমান থেকে।
আরো জোরে কোন। যদি আল্লাহ তাআলা আজকে রাতে রাত বারোটা এক মিনিটে যদি আপনার মৃত্যু লিখে রাখে, পৃথিবীর কোন প্রোটোকল দিয়ে আপনাকে কি বাঁচাইতে পারবে?
না।
আল্লাহ যদি আপনার আরো দশ বছর হায়াত রাখেন, পঞ্চাশ জন সন্ত্রাসী অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে আপনাকে রাস্তায় অ্যাটাক দেয়, আমার আল্লাহ তাআলা যদি আপনাকে আরো দশ বছর হায়াত দিতে চায়, ওই সন্ত্রাসীদের মাঝখান থেকে আল্লাহ তাআলা হেফাজত করে বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারে, ঠিক কিনা? তার জ্বলন্ত দৃষ্টান্ত আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে ঘরের চতুর্পাশ নাঙ্গা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে, ঝকমক ঝকমক করতেছে। আল্লাহ তাআলা বলেন, নবী গো ওঠেন, কাফের মুশরিকগুলা আপনাকে হত্যা করে ফেলার জন্য ঘরের চতুর্পাশ ঘেরাও করে রেখেছে, আর আপনি নাক ডেকে ঘুমোচ্ছেন।
ওঠেন, হিজরত করে মদিনায় চলে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন, আল্লাহ কৌশল শিখাইলেন। আল্লাহ তাআলা বললেন।